আসো টুকুস, ঠিক আছে, আসো টুকুস, আসো টুকুস, আসো। এই যে দেখুন টিকটিকি দেখছে একটা, ওই যে উপরে, সে টিকটিকিটার জন্য খাওয়া বাদ দিয়ে এখন ওখানে বসে আছে। আসো আসো আসো, মানে খেয়ে নাও, আগে খেয়ে নাও, মানে আগে খেয়ে নাও, হ্যাঁ খেয়ে নাও। বিড়াল আসলে খুবই ভালোবাসার প্রাণী, খুবই আদরের প্রাণী। বিড়ালকে আপনি যতটা ভালোবাসবেন, যতটা আদর দিবেন, ওরা আপনার ততটাই ক্লোজ হবে। তো অনেকে বলে থাকেন যে আব্বু বিড়াল হচ্ছে অনেক স্বার্থপর, বিড়াল হচ্ছে শুধু খাবার সময় চিনে, অন্য সময় চিনে না। এগুলো আসলে যারা বলেন তাদের মন মানসিকতা কেমন আমি ঠিক জানি না, কারণ একটা অবলা প্রাণী যেখানে মানুষ খাবার না পেলে মারামারি করে মৃত্যু পর্যন্ত করে ফেলে, সেখানে আপনারা বলেন যে বিড়াল হচ্ছে অবলা প্রাণী, তাদেরকে বলেন যে বিড়াল খুব স্বার্থপর। এটা কি আপনারা ঠিক বলেন বলুন তো? এগুলো কথাবার্তা আসলে বলা ঠিক না। বিড়াল আদরের প্রাণী, আর বিড়াল হচ্ছে অনেক বেশি ক্লোজ মানুষের সাথে, মানুষের সাথে থাকতে অনেক বেশি ভালোবাসে বিড়াল। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে বিড়ালকে ভালোবেসেছেন, বিড়ালকে আদর করেছেন এবং বলেছেন যে বিড়ালকে আঘাত না করতে, ক্ষুধার্ত বিড়ালকে খাবার দিতে। একটা মহিলা ক্ষুধার্ত বিড়ালকে খাবার দিয়ে, পানি দিয়ে সে জান্নাতে গেছেন, আরেকজন আঘাত করে সে কিন্তু জাহান্নামে যাবে, এরকমই আছে হাদিসটা। তো আপনারা চিন্তা করে দেখেন বিড়াল কতটা আদুরে আর কতটা ভালোবাসার প্রাণী। আপনার পছন্দ না হলে আপনি না পালবেন, বাট এই কথাগুলো বলবেন না। যারা বিড়াল পালেন বা ভালোবাসেন তাদের কিন্তু মনে খুবই কষ্ট লাগে যে আপনারা যখন বলেন বিড়াল স্বার্থপর, একদম ভালো না, খারাপ প্রাণী, কুকুর পালন করুন। কুকুর বিড়াল যে যেটা ভালোবাসেন সে সেটা পালন করতে পারেন। তবে আমাদের ইসলাম ধর্মে হচ্ছে কুকুর ঘরে মানে ঘরে পালার কোনো নিয়ম নাই, কারণ কুকুর আমাদের জন্য নাপাক। কুকুর হচ্ছে আমাদের ঘরে পাললে সেটা আমাদের জন্য মানে সুন্নত না, বা সেটা আমাদের জন্য উচিত না, বাসায় পালা যাবে বাইরে রেখে। বাট বিড়াল হচ্ছে এমন পবিত্র প্রাণী, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বিড়ালকে আমরা ঘরে রাখতে পারবো, আদর করতে পারবো, খাবার পানি দিতে পারবো, খুব ভালোবাসতে পারবো। তো বিড়াল নিয়ে আসলে খারাপ মন্তব্য করা উচিত না। আপনারা যারা এটা বলেন তারা না বুঝে হয়তো বলেন, তো আপনারা একটু যাচাই বাছাই করে দেখেন, আমার মনে হয় আপনাদের ভুল ধারণাটা চলে যাবে। তো আপনারা হচ্ছে এই ভুল কথাগুলো বলবেন না। বিড়ালকে সঠিকভাবে যত্ন নিলে, আদর করলে, ভালোবাসা দিলে অবশ্যই বিড়াল আপনার প্রতি লয়াল থাকবে এবং অনেক বেশি ভালোবাসবে। আর কুকুর হচ্ছে মানুষের একটা অংশ দিয়েই তৈরি, মানে শয়তানের থুতু থেকে সেই মাটিটা দিয়ে তৈরি, যার কারণে কুকুর মানুষের কথাটা বেশি বুঝতে পারে। বাট বিড়াল বুঝতে পারলেও অতটা প্রকাশ করে না, কিন্তু খুব আদরের প্রাণী। বিড়াল হচ্ছে আমাদের সাথে থাকতে অনেক বেশি ভালোবাসে এবং ওরা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় থাকতে, ভালো খাবার খেতে পছন্দ করে। তো আপনারাও মানুষরাও এইটা অবশ্যই পছন্দ করেন।
যারা ভালোবাসে যেটা সেটাই পালন করতে পারেন, তবে কাউকে আঘাত দিয়ে বা কারোর মনে কষ্ট দিয়ে এই ধরনের কথাবার্তাগুলো না বলাই উচিত আমার যেটা মনে হয়। আমি বিড়াল খুব ভালোবাসি, তাই বলে যে কুকুরকে ঘৃণা করি এরকম না, তাই বলে কুকুর দেখলে যে খাবার দিতে পারবো না এরকম না, বাট কুকুর ঘরে পালতে আমি পছন্দ করি না। আপনি পছন্দ করলে করতে পারেন, আপনার ধর্মে যদি আপনি যে ধর্মের হয়ে থাকেন, মুসলিম ধর্মে আর কি, ইসলাম ধর্মে আমাদের হচ্ছে কুকুর ঘরে পালার নিয়ম নেই, তাই আমরা ঘরে পালবো না, বাট বাসায় থাকলে খাবার দিতে পারবো না, আঘাত করবো এরকম কোনো নিয়ম নাই। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পেটকে কেয়ার করবেন। যদি ভালোবেসে থাকেন আপনারা বাসায় বিড়াল কুকুর যেটাই হোক পালতে পারেন, আর না পারলে নাই, তাই বলে খারাপ মন্তব্য করার কোনো কিছু আমার মনে হয় না আছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।